আমার নাম রাইসুল রহমান রাতুল। আমি এখন ইন্টার সেকেন্ড ইয়ার করতেছি Nawab Habibullah Model School and College, S S C candidate. আর আমার বাসায় আছে মা, বাবা, আমি আর আমার বড় বোন, এই বিয়ে হয়ে গেছে, আমরা চারজন। তো ভাইয়া আমরা তো সারাদিন ফাস্টের দিলাম, নামাজ পড়লাম, নামাজ পড়া বের হচ্ছি, তখনই আর কি আমাকে দেখে আর কি তারা তাক করে গুলি করতেছিল তখন। তা আমার কাছে ব্যাপারটা খুব অদ্ভুত লাগছে যে মসজিদ থেকে বের হচ্ছে, এখন কেন গুলি করতেছেন? আমার দায়বদ্ধ থেকে আমি যদি সামনে যাই, তাদের সাথে কথা বলি, যদি আমার থ্রুতে জিনিসগুলো একটু শান্ত হয়, সেটা আমার জন্য খুব লাকি হবে। তিন থেকে দুজন পুলিশ দৌড়ে আসে, এসে ডিরেক্ট আমাকে কোমরে বেল ধরে ধাক্কাধাক্কি করে, অকথ্য ভাষায় গালাগালি করে। আমি পরবর্তীতে কথা বলতে যখন যাই তখন তারা আমাকে বেল্টটা ধরে ফেলে, বেল্ট ধরে ধাক্কাধাক্কি করতেছে যে সাইডে চল, তোর সাথে কথা আছে। তা আমি বলছি ভাই আমি সাইডে যাবো না, আমি কেন যাবো, আমি কেন যাবো? তো পাশের পুলিশ বলতেছে যে সাইডে যাবি না, আচ্ছা ঠিক আছে। একদম ডিরেক্ট পেছন থেকে শর্টগানটা বের করে ফায়ার, একদম আমার পেটে ঠেকে ফায়ার করছে। আমি যখন রোডে সাইডে যাই তখন আমাকে রেস্কিউ করলো, রেস্কিউ করে মেডিকেলে নিয়ে গেছে। তখন আর কি মেডিকেলে প্রায় টানা ছয় ঘন্টা অপারেশন হয়। অপারেশন হওয়ার পর ডিবি হারুন আমাকে অ্যাটাক মানে পার্সোনালি আটক করতে চায়। তো তখন ডাক্তারদেরকে তারা ডিবি হারুন আমার কাছ থেকে নিয়ে যেতে চায়, ডাক্তারদের কাছ থেকে আমাকে নিয়ে চলে যেতে চায়। তো তখন আর কি ডিবি হারুন একটা ভারসাম্য ছিল যে ওরা হচ্ছে ওদেরকে গুলি করছে আমরা মেরে ফেলার জন্য, আপনারা কেন ট্রিটমেন্ট দিতেছেন, আপনারা কেন ট্রিটমেন্ট দিতেছেন ওকে, ওরা হচ্ছে দেশদ্রোহী, ডিরেক্ট দেশদ্রোহী আখ্যায়িত করছে। তো তখন আমি বাঁচবো কিনা এটা কোনো গ্যারান্টি নাই, সামনে আমার ফ্যামিলি দাঁড়ানো। তো ওই ক্ষেত্রে আমার ফ্যামিলির সামনে এই কথাটা বলা আমার ফ্যামিলিও মানতে পারে নাই, আমিও মানতে পারি নাই। তো এটা একটা আমার কাছে আফসোস যে আমি কি দেশে বাস করতাম। এখন আমি আশাবাদী যে হয়তো আমাদের দেশটা একটা খুব সুন্দর দিকে যাচ্ছে। আপনারা জানেন যে আমার ডান পাশে কিডনি ড্যামেজ, যে এখন আমার ভেতরে আড়াইশোটার মতো প্যালেট আছে। তো ওই আমার এখন সিচুয়েশনে মানে প্রপার যেটা ট্রিটমেন্ট এটা পসিবলই হচ্ছে না, ট্রিটমেন্টটা পসিবল হচ্ছে না। হয়তো বা অপারেশন করতে গেলে এমন একটা ক্রিটিক্যাল জায়গায় হয়তো আমার মৃত্যু ঝুঁকি বেড়ে যাবে। তো এটা আমার বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশে ট্রিটমেন্ট করা বা অপারেশন করা খুবই রিস্কি। ইভেন আমি কোথায় গেলে প্রপার ট্রিটমেন্ট পাবো এটাও আমার সাজেস্ট হচ্ছে না আর কি। তো দেখা যাক, আল্লাহ আমাকে সহনশীল ক্ষমতা দেখ, নিজেকে ধরে রাখার ক্ষমতা দেখ, যাতে আমি আমার সুস্থতা আমি আমার ফ্যামিলিকে মেনটেন করতে পারি, তাদের আমি একটা মাত্র ছেলে, সেই মুখটা আমি রাখতে পারি।
সংগ্রাম থেকেই সৃষ্টি হয় সাহসের গল্প, আর সেই সাহস থেকেই শুরু হয় নতুন যাত্রা।
যুদ্ধাহত রাতুল একজন যিনি শুধু লড়েননি, বরং লড়াইয়ের মাঝে খুঁজে পেয়েছেন নতুন পথ, নতুন স্বপ্ন। আজ তিনি দাঁড়িয়ে আছেন এক নতুন পরিচয়ে, একজন উদ্যোক্তা। তার নতুন ব্যবসা শুধু অর্থের কথা বলে না, বলে আশার, আত্মবিশ্বাসের এবং সামনে এগিয়ে যাওয়ার কথা। আমরা চাই তার এই নতুন উদ্যোগ হোক অনুপ্রেরণার বাতিঘর, আর রাতুল হয়ে উঠুন আগামী প্রজন্মের সাহস ও সাফল্যের প্রতীক। শুভকামনা রাতুল, তোমার ব্যবসা হোক গর্বের, স্বপ্নের আর দেশের জন্য এক অনন্য দৃষ্টান্ত।